তা আমরা ফিরে আসবো পরম পূজ্য শ্রী শ্রীমৎ ভক্তি আশ্রয় বৈষ্ণব স্বামী মহারাজ, তিনি একটা কথা প্রকাশ করেছেন, তিনি জগতের নাথ, জগন্নাথ রূপে এখানে তিনি প্রকাশিত। একটা মনে প্রশ্ন জাগে, তিনি জগতের নাথ, সকলের প্রভু, সকলের আরাধ্য দেবতা, সকলের পিতা, তিনি কৃপা বারাবার জলধি, তিনি কৃপা পারাবার। কিন্তু মন্দিরের একটা নিয়ম সকলকে প্রবেশ করতে দেয় না। এটার সঙ্গে আমি একটু মিলাতে পারি না, বা অনেক ভক্তের প্রশ্ন, জগন্নাথ জগৎনাথ সকলের আরাধ্য দেবতা, সেখানে জাতি ভেদ প্রথা বিভেদ কেন? আপনি কি উত্তর দেন?
এইটা অনেক কেউ ভাবে কি সেবাতগুলা করছি, না, সব কিছুর পিছে ভগবানের হাত আছে। জগন্নাথ স্বয়ং এটা চাই কি কেবল এখানের লোকাল লোক আমার কাছে আসবে, বাইরের লোক আসবে না, তাকে আমি বাইরে যাব।
আচ্ছা,
হ্যাঁ, ওরা আসলে পরে আমাকে যেতে হবে না, আমি যাব। হ্যাঁ, আমার যে পরম্পরা, আমার যে প্রথা, যাত্রা, চানি যাত্রা প্রথা সব কিছু আমি প্রচার করব। তবে আমি এখানে সবাইকে দর্শন দিলে ফেরে আমাকে নেবে কি করি? তাই আমাকে দর্শন দিব না, তা আমি এখানে গিয়ে ওনার কাছে ওনাকে দর্শন দিব, ওনার কৃপা। সেই জন্য এটা রেস্ট্রিকশন ভগবান রাখছি। কিছুদিন তো আমাদের আন্তরাষ্ট্রীয় কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রচার প্রসার জন্য সহায়তা করলেন, ঠিক no date, no year, no time you can do Rath Yatra. But কিছু বর্ষ পরে ব্যান অর্ডার ঠাকুর লাগিয়ে দিলেন, না এখন বেশি করা যাবে না, এখন you have to follow the principle, follow the timing.
সেও ভগবানের কৃপা, ভগবানের ইচ্ছা।
এ ভগবান, ইয়েস, ভগবান করছে।
তো সবাই যে যার মতো রথযাত্রা করছিলেন, সেটাও জগন্নাথ চাইছেন একটা তিথিতে হোক, তিথি যে জগন্নাথের ট্রেডিশন পরম্পরা, সেটাকে সকলে অনুসরণ করুন।
হুম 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 হুম
খুব ভালো কথা, কিন্তু কেউ এটাকে খারাপভাবে নেবেন না যে জগন্নাথ মন্দিরে সকলকে প্রবেশ করতে দেওয়া হয় না কেন। আর সবাই ঢুকে, জগন্নাথের মন্দিরটা তো কতটুকু, গর্ভ মন্দির তো জগন্নাথ থাকে, নাট মন্দির খুব ছোট, খুব ছোট, কতজন লোক যাবে আর ওই গেটে।
হুম হুম
তাই জগন্নাথ বলেন লোকাল লোক আসুক, আমাকে দর্শন করুক, কিন্তু বাকি আমি মন্দির থেকে বেরোবো রাস্তায় সবাই দর্শন করো, শুধু সেইটুকু না, আমি তোমাদের দেশে যাব, তোমরা নিজেরা পূজা করার অধিকার পাবে এবং আমাকে নিজের মতো ভোগ লাগাও, প্রসাদ পাও, জগন্নাথকে নিয়ে তোমরাও আনন্দ করো তোমাদের দেশে।
ইয়েস,
তাই সব জায়গায় পৌঁছে যাওয়ার জন্য জগন্নাথের এই রেস্ট্রিকশন। এমনকি মহারাজ, আমি শুনেছি মহাপ্রভু এটাকে সমাদর করেছেন যে হরিদাস ঠাকুর, রূপ রূপ সনাতন, তারাও মন্দিরে প্রবেশ করেননি
অবশ্যই সমাধান করেছেন। হুম, মহাপ্রভু চাইছিলেন তখন প্রবেশ অধিকার দিতে পারতেন, মহাপ্রভু নিজে না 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 ভালো।
এবং মহাপ্রভু নিজে হরিদাসকে দর্শন দিতে আসতেন।
হুম
তো মা জগন্নাথে মন্দিরে তখনও সেই নিয়মকে মহাপ্রভু সমাদর করে। আমরা মহাপ্রভু পরম্পরা, মহাপ্রভু যে রাস্তা দেখিয়ে দিয়ে গেছেন সেটাতে সমাদর করি।
হুম।